আমি ডাকাত, কত সোনা চুরি করে নিয়ে এসেছি। এবার বেড়ালে বম নিয়ে খেলা করছে। হে খাঙ্গি ছেলে বেড়ালে বম খুলে ফেলছে। এবার ওখানে বম ফাটলো, এখানে কিভাবে আসলাম? ট্রেডিংটাও ভালো হচ্ছে না, কি করি? চল লাস্ট বার একশো কুড়ি টাকা লাগাই। বন্ধু লাগিয়ে দিলাম, যা হবে দেখা যাবে। ওকে বাই করে নিয়েছি। এবার ইয়া খানকির ছেলে বড় হয়ে গেছি। এবার আমরা রাশিয়ান লাগাবো। বোকা চোদা ছেলে শুধু কাটছে, আর তো সহ্য হচ্ছে না। হ্যাঁ বাড়া, এরকম করছিস কেন? হ্যাঁ এরকম করছিস কেন? হ্যাঁ করছিস কেন মা? এবার একটু হেগে দিল। শোন বোকা চোদা বাপ, এবার মাকে দিয়ে তোকে চোদন খাওয়াবো। আমি ডাকাত, বেশি চুদুর বুদুর করলে কিন্তু মুখ দিয়ে পরে পদ্মে বের করে দেবো গুলি। তাড়াতাড়ি বল লকারের চাবি কোথায় আছে?
ডাকাত কাকু, মার কাছে আছে চাবি। শুয়োরের বাচ্চা, তোকে আজকে। এই দেখ বন্ধু, আমার নতুন আইফোন সিক্সটিন।
দে দেখি তো একটু ফোনটা। যা খাঙ্গি ছেলে পড়ে গেল। দ দ দ দ দ যা বাড়া। বন্ধু বেশি কিছু হয়নি, শুধু ফোনটার ফুটকে মারা গেছে।